আমি একটা পার্সেল অর্ডার করেছি, দেখুন এই যে এই পার্সেলটা, এই পার্সেলটা দেখবো আমরা আসলে ভিতরে কি জিনিসটা দিয়েছে, আসলে খাঁটিটা দিয়েছে নাকি অবাস্তবটা দিয়েছে, এটা কিন্তু আমরা পরীক্ষা করার জন্য মূলত ভিডিও করে যাচ্ছি। ডেলিভারি ম্যান বুঝতে পারছে যে আমি ভিডিও করতেছি, উনি আমার ভিডিও দেখতেছে। এখন আমার ক্যামেরার সামনে উনি এখন খুলতেছে, দেখি এটার ভিতর কি আছে। আমার যেটা পার্সেল দেওয়ানো রয়েছে অর্ডার, সেটা তো আমি জানি যে আমি কি অর্ডার করেছি। ডেলিভারি ম্যান বলতেছে ভাই কি মোবাইলের অর্ডার দিয়েছেন? আমি বললাম যে ভাই আপনি খোলেন না, আমি দেখি। এখন না খুললে তো আমি বুঝতে পারবো না যে ভিতরে আসলে আমি যেটা অর্ডার করেছি সেটাই দিয়েছে নাকি অন্যটা দিয়েছে। আমি তো আগে বলবো না, আমি ডেলিভারি ম্যানকে কেন আগে বলবো। এখন ও প্যাকেটের ভিতর দেখতেছে, প্যাকেটের ভিতর থেকে আবার বার করতেছে এই দৃশ্যটা যে আসলে এই প্যাকেটের ভিতর কিছু আছে নাকি নাই। উনি নিজে আবার ঝাঁকি দিচ্ছে, আমার কাছে সব কিছু দিচ্ছে, আমি কিন্তু রাইখে দিতেছি যে সব কিছু ওনার আমি গোছায় রাখতেছি, যেন যদি না থাকে তো উনি আবার ফেরত যাবে, ওনার জিনিস উনি নিয়ে যাবে, ছিঁড়া হোক ভালো হোক ভাঙা হোক উনি নিয়ে যাবে, কিন্তু আমি যদি না পাই তাহলে আমি নেব। সে অবশেষে একটা প্যাকেট পড়লো, দেখা যাক দেখি প্যাকেটের ভিতর কী রয়েছে। তো প্যাকেটের দিকে লক্ষ্য করুন, আমিও দেখতেছি অবশ্যই, প্যাকেটের ভিতর দেখতেছি দেখি কি আছে। এ অবশেষে একটা ওটিজি বের হলো, তাই না? আচ্ছা, এই ওটিজিটা আসলে কিন্তু আমি মূলত ওটিজিরে অর্ডার করেছিলাম, আর বাস্তব যেটা হচ্ছে আমি আসলে ওটিজির অর্ডার করেছিলাম। সেই ওটিজিটা আসলে আমার মোবাইলে কানেক্ট হয় কি না আমি সেটা কিন্তু শিওর হব। মোবাইলে যদি কানেক্ট না হয় তাহলে আমি এই ওটিজি দিয়ে তো আমার কোনো ফায়দা হবে না, কোনো কাজ হবে না। তো যে জিনিসটা আমি অর্ডার করব সেটা যদি আমার কাজে না আসে তাহলে আমি কেন কোনো পাগলও নিতে চাবে না, যার কারণে আমরা এটা দেখে শুনে নেব। আমি দেখতেছি হচ্ছে না, অনেকক্ষণ দেখতেছি, অনেকক্ষণ কিন্তু দেখার পরেও আমার যখন বিরক্ত হয়ে গেছে, আমি কিন্তু মনে মনে ভেবেছিলাম যে ডেলিভারি ম্যানকে এটা দিয়ে দেই, ও ফেরত নিয়ে যাক, কোম্পানির জিনিস কোম্পানিকে দিয়ে দেবে। কিন্তু আমার বন্ধু বলতেছে দেখি আমি একটু চেষ্টা করে দেখি। বন্ধুকে বললাম দেখো তুমিও দেখো, তো ও দেখতেছে, অনেকক্ষণ চেষ্টা করতেছে। আরও লোকজন অবশ্য অনেক জমা হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। আমরা কোনো কিছু ভাবতেছি না, সবাই আসুক দেখুক, কোনো সমস্যা নেই, এখানে দেখলে তো কোনো সমস্যা নেই। তো পরবর্তীতে আমরা দেখতেছি, অনেকক্ষণ চেষ্টা করতেছি, আসলে খুব বিরক্ত হয়ে গেছি। লাস্ট পর্যায়ে হয়তো দেখা গেছে আমি এমন একটা পর্যায়ে পড়ে গেছি যে আমি ফেরত দেবো ফেরত দেবো মনে হচ্ছে, এমন একটা পর্যায়ে পড়ে গেছে, আর যে মনে চাচ্ছে যে আমি ফেরত দিয়ে দিই। তারপরে আমার বন্ধু বলতেছে দেখি আমি আর একটু চেষ্টা করব। তা আমার বন্ধুকে বললাম আচ্ছা ঠিক আছে, আপনি চেষ্টা করতে চান চেষ্টা করেন। আমার বন্ধু বললো আচ্ছা ঠিক আছে দাও দেখি। খুলে আবার বন্ধুকে দিলাম যে দেখো তুমি দেখো, যতটুকু পারো তুমি আগে ভালোভাবে দেখো। ও আবার দেখেন দেখতেছে, বন্ধু দেখে কিন্তু আবার আরেকটা বিষয় দেখতেছে যে এটা টানিয়ে আবার খুলবই। ও খুলে মাইক্রোফোনের যে ইয়েটা আছে না, ডিভাইসটা আছে, ওই ডিভাইসটা খুলে আবার কিন্তু পুনরায় ও আবার ভালো করে দেখে ফুঁক দিচ্ছে, দিয়ে তারপরে আবার ও দেখতেছে যে গভীরতাটা কতটুকু যাবে কতটুকু, সেভাবে দেখে শুনে তারপরে কিন্তু দেওয়া হচ্ছে। অনেকটা চেষ্টা করে আবার অনেকটা ধাক্কা ধাক্কি করে তারপরে কিন্তু দেওয়া হলো। দেওয়ার পরে অবশেষে কিন্তু আমি ঢুকিয়ে দিলাম, দেখি আসলে ওটিজিতে লাইন পেয়েছে। ওটিজিতে লাইন পাওয়াতে কিন্তু আসলে একটু ভালো লাগলো। তো এজন্য কিন্তু আমার বন্ধুও খুশি, আমিও খুশি। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।